জীবন চলার পথে যখন দেখবেন আপনার বিপদে, কষ্টে, দুঃখের সময় আপনি কাউকে পাচ্ছেন না, যাদের থেকে সাপোর্ট পাওয়ার সম্ভাবনা থাকার পরও পাচ্ছেন না, যাদেরকে কল দেওয়ার পরও রেসপন্স পাচ্ছেন না, আপনি তখন মন ছোট না করে খুশি হবেন, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া করবেন। তখন বুঝে নিবেন এই সিচুয়েশনে আপনার রব আপনাকে সরাসরি সাহায্য করতে চাচ্ছেন, সেজন্য দুনিয়ার মানুষ আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছেন। সুবহান আল্লাহ কখনোই কোনো বান্দাকে একা ফেলে না। বান্দা নিজে থেকে রহমতের ছায়া থেকে বের হয়, এটা ভিন্ন কথা। আল্লাহ কখনো কাউকে রহমত থেকে বঞ্চিত করে না।